পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ভুয়ো প্রচার। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এই অভিযোগ আর অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার প্রায় আড়াই হাজার সিম কার্ড, পঁয়ষট্টিটি কিপ্যাড মোবাইল, নটি অ্যান্ড্রয়েড ফোন। ভুয়ো অভিযোগ যেটা উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ভুয়ো প্রচার, প্রশ্নপত্র ফাঁসের ভুয়ো প্রচার। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং আড়াই হাজার সিম কার্ড উদ্ধার করা হয়েছে। বিস্তারিত বিষয়ে জানাবেন নান্টু হাজরা। নান্টু, কি জানা যাচ্ছে ভুয়ো এই প্রচার যেখানে প্রশ্ন ফাঁসের দুজনকে গ্রেফতার করা হয়েছে, কি জানা যাচ্ছে গোটা বিষয়?
দেখো, গত সাত তারিখে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বিধাননগর সাইবার ক্রাইম থানায় একটি অভিযোগ দায়ের করা হয়, যেখানে বলা হয় যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে, এরকম বা ভুয়ো ভিডিও বা সেই ভিডিও বার্তা ঘুরছে সোশ্যাল মাধ্যমে এবং সেই তার নজরে আসার পরেই বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয় এবং যেটা বলা হয় যে পয়সার বিনিময়ে এগুলো করা হচ্ছে বলে তারা মনে করছে এবং সুব্যবস্থা যাতে নেওয়া হয় সাইবার ক্রাইম থানার ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়। এরপরেই পুলিশ তদন্ত নামে এবং তদন্ত নেমে প্রথমে সীমন্ত গোড়াই যে পুরুলিয়ার বাসিন্দা তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে এই চক্রের সাথে আরো একজন জড়িত রয়েছে, যার নাম হলো আলফাজ শেখ এবং তার বাড়ি হলো মুর্শিদাবাদে। এবং এই আলফাজ শেখ সে হলো সিম কার্ড সরবরাহ করে, প্রি অ্যাক্টিভ সিম কার্ড, সেই সিম কার্ড সরবরাহ করে। এরপরেই পুলিশ সেই মুর্শিদাবাদে এই আলফাজ শেখ তার বাড়িতে তল্লাশি চালায় এবং সেখান থেকে বিপুল পরিমাণ সিম কার্ড উদ্ধার হয়, প্রায় দু হাজার পাঁচশোটিরও বেশি প্রি অ্যাক্টিভ সিম কার্ড উদ্ধার হয়, পঁয়ষট্টিটি কিপ্যাড মোবাইল হ্যান্ডসেট উদ্ধার হয় এবং নটি অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট উদ্ধার হয়। পুলিশ যেটা মনে করছে যে এটি একটি বড় চক্র রয়েছে এবং ইতিমধ্যেই এই চক্রের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের খোঁজে কিন্তু তল্লাশি চলছে এবং আজকে এই দুজনকে বিধাননগর আদালতে তোলা হয়েছে, নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে।
হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।